দেখো বন্ধুরা, এখানে গুড় তৈরি করা হচ্ছে। তো দেখো খেজুরের গুড়, পৌষ সংক্রান্তি এসে গেছে, তো পিঠে খেতে হবে, তো তার জন্য গুড় তৈরি করা হচ্ছে এখানে। এখানে শীতকাল পড়লেই গুড় তৈরি করা শুরু হয়ে যায়। তো এই যে মামা করছে, পাটালি করে গুড় করে, খেজুরের গুড়, একদম অরিজিনাল খাঁটি গুড় তৈরি করে পাটালি। তো কে কে খেজুরের গুড় পাটালি খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। তো দেখো কি করে তৈরি করে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়িয়ে আছি। এখন এটা জাল হচ্ছে, তো এখনই সেই ওটা হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এখনই এই খেজুরের ই দিয়ে নাড়িয়ে নাড়িয়ে গুড়টা তৈরি করবে। দেখো মামা তৈরি করছে গুড়টা, আর ওই দাদাটা জাল দিচ্ছে। তো গুড়ের কি সুন্দর সেন্ট বেরোচ্ছে, তোমরা যদি দেখতে পারতে তাহলে তোমরা বলতে পারতে। যে এখানে পাটালি করা হয়, গুড় হয়, ঝোলা গুড় হয়, দানা গুড় হয়। একে দেখো, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, প্রায় হয়েই গেল গুড়টা, এখনই হয়ে যাবে, এখনই হয়ে যাবে, একটু পরে নামাবে, আর 10-15 মিনিট লাগবে। হয়ে গেছে গুড়টা। তো তোমরা দেখো শেষ পর্যন্ত কেমন হয়, কি সুন্দর করে করে। এই যে গুড়ের ই হওয়া শুরু হয়ে গেছে, 10-15 মিনিট লাগবে, পরে নামিয়ে ফেলবে গুড়টা। তো পুরো সাইডটা দেখো খেজুরের পাতা দিয়ে ঘেরা আছে সাইডটা। তো এখান থেকে কে কে গুড় নেবে কমেন্ট করে জানিও। যে হয়ে গেছে এখনই। ওই দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার চলে এসছে গুড়ে। আহ, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হয়ে গেছে বন্ধুরা। তো কালকে গুড়টা সবার লাগবেই, গুড় বাড়িতে খেজুরের গুড় তো সবারই লাগে। কালকে পৌষ সংক্রান্তি পিঠে খেতে হবে। মামা করছে, ওই যে হয়ে গেছে গুড়টা, এখন নামিয়ে ফেলবে। বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কেউ কেউ যদি কারোর ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যাতে আরও লোক দেখতে পারে। তো আমি এখানেই ভিডিওটা শেষ করে ফেলছি বন্ধুরা। কে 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 এখান থেকে গুড় নিতে চাও কমেন্ট করে জানিও।